আজকের অ্যাওয়ার্ড অনুষ্ঠানের আয়োজকদের বিশেষভাবে ধন্যবাদ জানাই যে সবসময় তো আমাদের আর্টিস্টদেরকেই ওনারা সম্মাননা জানান, বাট আজকে খুবই ভিন্ন ধর্মী একটি আয়োজন যে আমার মাকে তারা সম্মাননা জানাচ্ছে। উনি নিজেও একজন শিক্ষিকা, আপনারা জানেন। তার পাশাপাশি আজকে অনুষ্ঠানে আমার মা হিসেবে, মাদার অফ জুয়েল হিসেবে উনি সম্মাননা নিচ্ছেন, এটা আমার জন্য অনেক ভালো লাগছে। আর আমার মনে হয় প্রত্যেকটা মায়ের জন্য এটা অনেক আনন্দের এবং গর্বের জায়গা।
একটা সন্তানের কাছেও নিশ্চয়ই এটা খুবই গর্বের, মাকে নিয়ে বা একই মঞ্চে একই সাথে অ্যাওয়ার্ড পাওয়া। যখন জানতে পারলেন যে মার সাথে একই মঞ্চে অ্যাওয়ার্ডটা পাবেন, ওই সময়ের অনুভূতিটা একটু যদি।
আমি তো আসলে এই ধরনের সম্মাননাই প্রথম গ্রহণ করেছি। রিসেন্টলি আপনারা দেখেছেন তানজিন তিশা এবং তার মা এই মানে অন্য আরেকটা অনুষ্ঠানে এরকম একটা ক্যাটাগরিতে নিয়েছিলেন। তখন আমি মনে মনে ভাবছিলাম যে কোনো একদিন হয়তো আমারও এরকম সম্মাননা আসবে। তো তার বলে না যে আল্লাহ মনে মনে যেটা আপনি চান সেটাই হয়তো চলে আসে, যদি একদম মন থেকে চান। তো তার এক সপ্তাহ পরেই আমি দেখলাম যে এরকম একটি সম্মাননা আমার জন্য আসলো এবং বিশেষভাবে ধন্যবাদ জানাই আমি আয়োজক কর্তৃপক্ষকে যারা ইনফ্লুয়েন্স অ্যাওয়ার্ডটা আয়োজন করেছে।
আচ্ছা, আন্টির কাছে জানতে চাই, এই যে মেয়ের হাত ধরে একই মঞ্চে অ্যাওয়ার্ড পাওয়া, আপনার অনুভূতিটা আসলে কেমন?
আজকে তো খুবই ভালো লাগছে, I am very proud of her. কিন্তু যারা আয়োজন করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ দিতে চাই। আসলে এই ইন্সপিরেশন গুলা যেমন ওকে এগিয়ে নিয়ে যায়, মা হিসাবে কিন্তু আমাদের জন্য অনেকখানি ভালো লাগার, অনেকটা বলা যায় যে স্বীকৃতির মতো, ভালো লাগছে।
এই যে barish haque বাংলাদেশের নাম্বার ওয়ান ব্র্যান্ড প্রমোটার, বাংলাদেশের বড় বড় ব্র্যান্ড তার উপর আস্থা রাখা, সুনাম দিয়েছে দেশের বাইরে, মা হিসেবে আপনি এই ব্যাপারটাকে কিভাবে দেখেন?
না, আলহামদুলিল্লাহ, আমার তো খুবই ভালো লাগে। আমি ওর সাথে অনেক জায়গায় কাজে যাইও, মানে ওর উপর সবাই যে ডিপেন্ড করছে, আস্থাটা রাখছে, এটার পেছনে কিন্তু ওর প্রচেষ্টাটা অনেক বেশি, পরিশ্রমটা অনেক বেশি, যেটা আমি কাছ থেকে দেখি। এটা খুব ভালো লাগে এবং আমি চাই এবং দোয়া করি ইনশাল্লাহ ও এগিয়ে যাবে, জায়গাটা ধরে রাখবে আর সবাই উপর আস্থাটা রাখবে, এই আশা করছি।
একটা প্রশ্ন না করলে নয়, সন্তানরা যখন মিডিয়াতে ক্যারিয়ার করতে চায়, ফ্যামিলি থেকে বাধা প্রত্যেকটা ফ্যামিলি থেকেই থাকে। বারিশার ক্ষেত্রে হয়তো এমনটা হয়েছে, সেই জায়গাতে সে এখন সাকসেস। এখন কি মনে হয়, তখন বাধা দিয়েছিলেন কিনা বা বাধা দেওয়ার ডিসিশনটা ভুল ছিল কিনা?
না, বাধা ঠিক দেইনি,
ক্যামেরা সোজা সোজা।
বাধা ঠিক ওভাবে আসেনি। আর ও তো শুরু করেছিল আসলে নাচ দিয়ে, তারপরে এই জায়গাটায় যখন এলো তখন একটু চিন্তা করেছিলাম যে অ্যাকচুয়ালি ইন ফিউচারে কি হবে।
এই ভাই ক্যামেরা তাকাইতে বলেন ভাই।
তো যখন বুঝতে পেরেছি তো তখন খুব ভালো লেগেছে যে বাংলাদেশে আমার মনে হয় ব্র্যান্ড প্রমোশনের কাজটা ও যেভাবে প্রথমে শুরু করেছে, খুব অর্গানাইজড ওয়েতে শুরু করেছে। আর ওর এই পরিমাণ আসার পেছনে আমি আজকে আসলে একটু বলতে চাই যে একজন গুড লাইফ পার্টনার কিন্তু ওর সাথে যে সীমান্ত, ও অনেক অর্গানাইজড এবং ওকে অনেকখানি কোঅপারেট করে। ওরা দুজনের প্রচেষ্টাতেই আসলে এতখানি এসেছে। আমি কাছ থেকে যেটা দেখি তো ভালো লাগে আমার।
আপনার কাছে জানতে চাই, প্রত্যেকটা মাই চাই তার সন্তান সফল হোক, সেই জায়গাতে মায়ের কণ্ঠে সন্তানের জন্য যে প্রশংসাটা কেমন লাগে?
আলহামদুলিল্লাহ, মায়েদের দোয়া ছাড়া বা গুরুজনদের আশীর্বাদ ছাড়া কখনোই বড় কেউ হতে পারে না। তো আমি সবসময় মনে করি যে বাবা মার দোয়া, আমার শোবিজ ইন্ডাস্ট্রিতে যারা আমার গুরুজিরা আছেন তাদের আশীর্বাদ ছাড়া আসলে এখানে নয়। এবং আজকের অনুষ্ঠানে বিশেষভাবে ধন্যবাদ দিতে চাই ইভান শাহরিয়ার সোহাগ স্যারকে। উনিও আয়োজকদেরকে বলেছিলেন যে আমি ভালো কাজ করছি, তো আমার মা আমাকে যাতে সম্মাননা দেয়। তো আমি বিশেষভাবে ধন্যবাদ জানাই সোহাগ স্যার।
ব্র্যান্ড প্রমোটার হিসেবে বাংলাদেশের সুনাম করে দেশের বাইরেও সুনাম ছড়িয়ে পড়ছে, দেশের বাইরে যাচ্ছে খুব শীঘ্রই, সেটা সম্পর্কে একটু বলুন।
আমি দেশের বাইরে একটি ব্র্যান্ডের সাথে কাজ করতে যাচ্ছি খুব শীঘ্রই, আপনারা জানতে পারবেন। আর ব্র্যান্ড প্রমোটার কিন্তু বাংলাদেশে যে পরিমাণের আছে বা যত জনপ্রিয় ব্র্যান্ড প্রমোটাররা আছে, আরো অনেকেই কাজ করছে, পৃথিবীর কোনো জায়গাতেই কিন্তু এত পরিমাণের নেই এবং এত বড় একটি ইন্ডাস্ট্রি নেই। পাকিস্তানে, চায়নাতে বা ভারতেও আপনারা দেখবেন এরকম অনেক ব্র্যান্ড প্রমোটার আছে, বাট আমাদের বাংলাদেশে যে পরিমাণ লাইভ হয় প্রত্যেক দিন বা প্রমোশনের কাজ হয়, এগুলো কিন্তু সত্যিকার অর্থে অনেক ভালো লাগে যে ইন্টারন্যাশনালি মানুষ আমাদের রিকগনাইজ করে এবং দেশের বাইরে গেলেও কিন্তু মানুষ আমাদেরকে বলে যে আপু আপনার লাইভ দেখি, মানে শুধুমাত্র বাঙালিরা নয়, অন্য অন্য দেশে যারা থাকে। তো এটা ডেফিনেটলি আমাদের বাংলাদেশের প্রমোশনাল ইন্ডাস্ট্রির জন্য অনেক বড় একটি বিষয়। আমার একার পক্ষে তো পুরো ইন্ডাস্ট্রি নিয়ে যাওয়া সম্ভব নয়, আরো অনেক মেয়েরা কাজ করছে, আমার নতুন মেয়েরা আসছে, অনেক শিক্ষিত মেয়েরা আসছে যারা অনেক হাইলি এডুকেটেড, তারপরও কিন্তু তারা প্রমোশনাল সেক্টরে আসে, এটাকে পেশা হিসেবে নিচ্ছে। দারুণ লাগে আমার কাছে, সবাই মিলেমিশে আমরা একটা পরিবারের মতো।
barish haque কি মনে করে বাংলাদেশে তার কোনো প্রতিদ্বন্দ্বী আছে কিনা?
আসলে সত্যিকার অর্থে আমরা সুস্থ প্রতিযোগিতা অবশ্যই আমাদের দরকার আছে, নাহলে তো কাজের মান ধরে রাখা যাবে না। আমি যদি মনে করি যে আমার কোনো প্রতিযোগী নেই, তাহলে তো আমি কাজের মান ধরে রাখতে পারবো না। আমাকে ডেফিনেটলি আমার বেস্টটা দিতে হবে যাতে আমি বেস্ট হিসেবেই সবার সামনে পরিচিতি পাই। বাট এটা কোনো অসুস্থ প্রতিযোগিতা বা পলিটিক্সের মাধ্যমে হোক, সেটা কখনোই আমি চাই না।
এই যে আমরা barish haque দেখি বিভিন্ন অ্যাওয়ার্ড অনুষ্ঠানে, বিভিন্ন ওপেনিং এ, এছাড়াও আবার লাইভে সবসময় অ্যাক্টিভ। আমরা প্রোগ্রাম শেষ করে বাসায় যাওয়ার আগে থেকে barish haque প্রোগ্রাম শেষ করে গিয়ে লাইভ শুরু করে দিয়েছে। এই যে এত ব্যস্ততার মধ্যে নিজেকে আসলে কিভাবে মেনটেন করছে?
হয়ে যায়, চাইলে সবই সম্ভব। মেয়েরা তো পারে না এমন কিছু নেই, সংসার সামলে, বাচ্চা সামলেও কাজ করা যায়। যেমন আমার মা কিন্তু একজন শিক্ষিকা, আমি ছোট থেকে তাকে দেখেছি যে সে প্রচুর হার্ডওয়ার্ক করতো। সে কলেজে পড়াতেন, বাসায় এসে আবার ছাত্রছাত্রীদেরকেও পড়াতেন, আবার আমাদেরকেও টেক কেয়ার করতেন, রান্না করতেন। তখন তো আসলে এত সুযোগ সুবিধা ছিল না, এখন হয়তো আমরা অনেক সুযোগ সুবিধা পাই। তো আমার মাকে দেখেই আসলে আমার শেখা যে কর্মব্যস্ত নারীরাও যে এগিয়ে যেতে পারে সবকিছু মেনটেন করে। তো আমার মনে হয় যে এই জন্য আজকের অ্যাওয়ার্ডটা একদমই পারফেক্ট, যে আমি তার কাছ থেকে আসলে শিখেছি যে কিভাবে হার্ডওয়ার্ক করতে হয়।
আচ্ছা, মা যেহেতু পাশে আছে, সেক্ষেত্রে বলতে চাই প্রত্যেকটা মা যেহেতু চায় সন্তান সফল হোক এবং সন্তানের ইচ্ছা থেকে মায়ের স্বপ্ন পূরণ করা, বারিশা হককে এখন তার মায়ের স্বপ্ন পূরণ করতে পেরেছে কিনা?
হ্যাঁ, সেটা তো আমার মাকে জিজ্ঞাসা করতে হবে, আমাকে না।
কি মনে হয়, সন্তান কি মায়ের স্বপ্নটা পূরণ করতে পেরেছে?
না, অ্যাকচুয়ালি ওইভাবে যদি বলেন যে সন্তানের জন্য যে স্বপ্নটা, ওটা ছিল না। আমার মনে হয় বারিশাই আমাকে স্বপ্ন দেখা শেখাচ্ছে। কারণ কি, মানে ও যে জায়গায় জার্নিটা শুরু করেছে সেটা আমি বুঝতে পারিনি।